আজকে আমরা গ্লোবাল স্টাডিজ অলিম্পিয়াড প্রোগ্রামে এসেছি এবং এখানকার পরিবেশ সব দেখেই, মানে পরিবেশ, পরিস্থিতি সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো লাগছে। এখানে এসে যে আমরা সাম্প্রতিক বিশ্ব, আমাদের আন্তর্জাতিক এবং আমাদের দেশ সম্পর্কে বিভিন্ন আমরা হচ্ছে সাধারণ জ্ঞান সম্পর্কে ধারণা রাখতে পারি এবং আমাদের কী কী জানা প্রয়োজন সেই সম্পর্কেও হচ্ছে অভিজ্ঞতা রাখতে পারি।
এখানে আমাদের মতো অনেক শিক্ষার্থীরা অংশগ্রহণ করছে, আরও অনেকে বিভিন্ন স্কুলের শিক্ষার্থী 9, 10, ক্লাস 6ও আছে এবং যারা প্রাইমারি শাখার আরও ভালো লাগলো, তারা ক্লাস 2, 3 থেকেও এখানে এসেছে। আমি যে ধরনের বিষয়গুলো জানতাম না, পড়ে আসার পরও যেটা সেটা আমার একটা নলেজ আসলো যে এই ধরনের প্রশ্নগুলো এরকমভাবে হতে পারে। তবে ইতিহাস সম্পর্কে প্রশ্ন একটু কীভাবে গভীরভাবে আসতে পারে, আরও কী পড়লে আমি সহজ করে দিতে পারতাম, এগুলো আমার মাথায় আসছে। তারপরে যুদ্ধ সম্পর্কে যে বিষয়গুলো 25-এর আমার জানার দরকার ছিল, অনেক কিছু আমি জানিনি, সেই সম্পর্কে আমি জানতে পারছি বা নলেজ নিতে পেরেছি যে এই ধরনের বিষয়গুলো ছিল 2025-এর যুদ্ধে, যেগুলো আমার অজানা ছিল।
আমরা মানে এখানে যতগুলো স্টুডেন্ট আছে তারা যাতে তাদের বই সম্পর্কে আরও ভালো করে পড়তে পারবে, অ্যান্ড then তারা আগে তাদের পরীক্ষার জন্য সব থেকে ভালো হচ্ছে এবং তারা এখানে বিনোদন পাচ্ছে, নিজেদের লাইফে একটা অভিজ্ঞতা রাখতে পারছে, তারা একটা এক্সপিরিয়েন্স রাখতেছে যে একটা বড় অনুষ্ঠান আসলে কেমন হয়। অ্যান্ড এখানে সবাই মিলে আসে, সব স্কুল আছে, অন্যান্য সবার সাথে পরিচয় হচ্ছে অ্যান্ড এটাই।
আমি অলিম্পিয়াডে মূলত আসছি কারণ এটা কোনো কিছু শেখার জন্য, যেহেতু এটা সাধারণ জ্ঞান ভিত্তিক একটা অলিম্পিয়াড হবে, সুতরাং আমার পরবর্তীতে এই কাজে লাগবে, কারণ সাধারণ জ্ঞান জীবনে প্রত্যেকটা পর্যায়ে কাজে লাগে। মূলত এই সাধারণ জ্ঞানকে ভিত্তি করে এই অলিম্পিয়াডটা সাজানো হয়েছে। এখানে গ্রুপ ভিত্তিকভাবে কোশ্চেন করা হয়েছে। আমি সিনিয়র গ্রুপে আছি, আমার এখানে এসে অনেক ভালো লাগছে, অনেক কিছু শিখতে পেরেছি, অনেক অজানা কিছু আমি শিখতে পেরেছি। আয়োজনটা মূলত করছে হচ্ছে গ্লোবাল স্টাডিজ অলিম্পিয়াড আয়োজন করছে।
এখানে এসে পরীক্ষা দিব এই গ্লোবাল স্টাডিজ অলিম্পিয়াডে, তাই জন্য আসছি।
আমাদের আয়োজনটা করতে পেরে খুবই ভালো লাগছে। গত বছর আমরা সহস্রাধিক স্টুডেন্ট নিয়ে করেছি, এবছর আমরা সেম করছি এবং এর মাধ্যমে স্টুডেন্টরা অনেক কিছু শিখছে, দেশ এবং বিশ্ব সম্পর্কে জানছে। এই জন্য আমাদের খুবই ভালো লাগছে এত এত স্টুডেন্ট নিয়ে কাজ করার জন্য। এর মাধ্যমে তরুণ নেতৃত্ব সৃষ্টি হবে।
বড় বাধা বা চ্যালেঞ্জ হচ্ছে আমাদের এতগুলো স্টুডেন্টকে একসাথে করা এবং এই ছোট বাচ্চারা আমাদের যেহেতু অংশগ্রহণ করে তাদেরকে একসাথে কন্ট্রোল রাখা এবং স্পন্সরশিপ এবং এই ধরনের বিষয়গুলো আমাদের বড় বাধা, স্টুডেন্টদেরকে একসাথে মেনটেন করা বিষয়টা। দাবি হচ্ছে আমাদের স্টুডেন্টদের জন্য যদি বড় বড় প্রতিষ্ঠানরা, যেমন যারা ন্যাশনাল কোম্পানিস আছে, তারা হচ্ছে আমাদের জেলা শহর বা এইদিকে বিভাগীয় শহরে স্পন্সরশিপ দিতে চান না। তারা যদি সকল ধরনের স্পন্সরশিপ যদি আমাদের বিভাগীয় পর্যায়ে আসে, মূল কথা রাজধানীর বাইরে কেউ আসতে চায় না। রাজধানীর বাইরে যদি আমাদের এই স্পন্সরশিপ এই ধরনের প্রোগ্রামগুলোকে উৎসাহিত করা হয়, তাহলে এই ধরনের প্রোগ্রাম ন্যাশনাল ওয়াইজ এবং আরও বৃদ্ধি পাবে ভবিষ্যতে।